সুপ্রভাত বন্ধুরা, আজ 30 জুন সোমবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। শুরুতেই চোখ রাখবো আন্তর্জাতিক খবরে। ইসরায়েলের সঙ্গে টানা 12 দিনের যুদ্ধে ইরান জয় পেয়েছে, এমন দাবি করেছিলেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তার এই দাবির তীব্র সমালোচনা করলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হুমকি দিয়ে তিনি বলেছেন, পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করলে আমেরিকা ইরানে আবার বোমা বর্ষণ করবে। ইউক্রেনে রাশিয়ার হামলার কারণে ইউরোপীয় ইউনিয়ন মস্কোর বিরুদ্ধে মোট 18টি নিষেধাজ্ঞামূলক প্যাকেজ ঘোষণা করেছিল। সেই একই নীতিতে ইসরায়েলের বিরুদ্ধে কেন নিষেধাজ্ঞা জারি করা হবে না? ইউরোপীয় ইউনিয়নে এই প্রশ্ন তুলেছেন স্পেনের প্রধানমন্ত্রী পেড্রো স্যানচেজ। আয়ারল্যান্ড তার এই বক্তব্য সমর্থন করেছে। অঙ্গরাজ্যের গভর্নর গ্যাভিন নিউসম মার্কিন টিভি চ্যানেল ফক্স নিউজের বিরুদ্ধে 78 কোটি 70 লাখ ডলারের মানহানি মামলা করেছেন। তার অভিযোগ, চলতি মাসের শুরুতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার একটি ফোনালাপের বিষয়ে ভুল তথ্য ছড়িয়ে দিয়েছিল এই চ্যানেলটি। এই ফোন কলটি হয়েছিল অভিবাসন বিরোধী ধরপাকড়কে কেন্দ্র করে লস অ্যাঞ্জেলসের বিক্ষোভ চলার সময়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক বক্তব্যের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ইরান। সম্প্রতি ট্রাম্প বলেছেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খোমেনিকে একটি সহিংস ও অপমানজনক মৃত্যু থেকে বাঁচিয়েছেন তিনি। শনিবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগাচি ট্রাম্পের এই বক্তব্যকে অসম্মানজনক ও অগ্রহণযোগ্য বলে উল্লেখ করে নিন্দা জানান। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে আরাগাচি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প যদি মনে প্রাণে চুক্তি করতে চান, তাহলে তাকে খোমেনির প্রতি অসম্মানজনক ভাষা ব্যবহার বন্ধ করতে হবে এবং তার কোটি কোটি অনুরাগীর অনুভূতিতে আঘাত দেওয়া থেকে বিরত থাকতে হবে। সাময়িকী কিংবদন্তি খ্যাত অ্যানা উইন্টোর আমেরিকার ভোগ সাময়িকীর সম্পাদক পদ থেকে সরে দাঁড়ালেন। দীর্ঘ 37 বছর দায়িত্ব পালনের পর বৃহস্পতিবার নিউ ইয়র্কে এক কর্মী সভায় এই ঘোষণা করেন ফ্যাশন জগতের প্রভাবশালী এই ব্যক্তিত্ব। 75 বছর বয়সী অ্যানা উইন্টরকে আধুনিক ফ্যাশনের অন্যতম রূপকার এবং গ্ল্যামার দুনিয়ার দিক নির্দেশক হিসেবে বিবেচনা করা হয়। তাঁর ছোঁয়ায় ভোগের প্রচ্ছদ হয়ে উঠত সমসাময়িক ফ্যাশনের চূড়ান্ত ঘোষণাপত্র, আর ভিতরের তারকাবহুল পাতাগুলোর ওপর ছিল তাঁর নিরঙ্কুশ প্রভাব। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। জাপানের রিকেন সেন্টার এবং টোকিও বিশ্ববিদ্যালয়ের গবেষকরা এমন একটি পরিবেশ বান্ধব প্লাস্টিক তৈরি করেছেন, যা সমুদ্রের জলে কয়েক ঘন্টার মধ্যেই গলে যায় এবং মাটিতে মাত্র 10 দিনের মধ্যে পচে গিয়ে সার হিসেবে কাজ করবে। ডক্টর আকাশি নিশিকাওয়ার নেতৃত্বে তৈরি এই প্লাস্টিক তৈরি হয়েছে সোডিয়াম হেক্সামেটাফসফেট ও গ্যানিডিনিয়াম ভিত্তিক উপাদান দিয়ে। এই প্লাস্টিক ক্ষতিকর কোনো পদার্থ বা মাইক্রোপ্লাস্টিক রেখে দিয়ে যায় না।
এটি মাটিতে পৌঁছে গিয়ে ফসফরাস ও নাইট্রোজেনের মতো পুষ্টি উপাদান ছাড়ে, যা মাটির উর্বরতা বাড়াতে সাহায্য করে। কৃষিকাজ, মাছ ধরার সরঞ্জাম ও পরিবেশ বান্ধব প্যাকেজিংয়ের ব্যবহারের উপযোগী এই আবিষ্কার 91% পুনর্ব্যবহারযোগ্য উপাদানে তৈরি এবং এটি টেকসই ভবিষ্যতের পথে এক বিশাল অগ্রগতি বলেই জানানো হয়েছে একটি প্রতিবেদনে। আসছি দেশের খবরে। শেষ মুহূর্তে মতবদল করে রাষ্ট্রসংঘের সংস্থাকে গোটা তদন্তে প্রক্রিয়ার নজরদারির অনুমতি দিতে বাধ্য হল মোদী সরকার। সরকারি হিসেবে 12ই জুন আমেদাবাদ বিমান দুর্ঘটনায় মোট 275 জনের মৃত্যু হয়েছে। মৃতদের মধ্যে ছিলেন বহু বিদেশি নাগরিক। ইতিমধ্যেই এই বিমান দুর্ঘটনার তদন্ত শুরু করেছে DGCA, Aircraft Accident Investigation Bureau এবং Bureau of Civil Aviation Security. 18 কোটি টাকার ব্রিজে 90 ডিগ্রি বাঁক ইস্যুতে তুমুল সমালোচনার মুখে সাসপেন্ড হলেন মধ্যপ্রদেশের ভূপালের সাত ইঞ্জিনিয়ার। মধ্যপ্রদেশের ভূপালে 90 ডিগ্রি বাঁকের অদ্ভুত ডিজাইনের সেতুর নির্মাণ ঘিরে সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই হাসির রোল উঠেছে। পৃথিবীর অষ্টম আশ্চর্য বলেও দাবি করেছেন অনেকেই। শুরু হয় তুমুল বিতর্ক। এবার এই ঘটনায় পদক্ষেপ করল মধ্যপ্রদেশ সরকার। চিফ ইঞ্জিনিয়ার সহ মোট সাতজনকে সাসপেন্ড করা হলো, যারা ওই ব্রিজ নির্মাণের সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত ছিলেন। পুরীর রথযাত্রাকে ঘিরে ঘটে গেছে ভয়ঙ্কর পদপিষ্টের ঘটনা। রবিবার ভোরে পুরীর গুন্ডিচা মন্দিরের সামনে পদপিষ্ট হয়ে তিনজনের মৃত্যু হয়েছে। আহত হয়েছেন কমপক্ষে 50 জন দর্শনার্থী। জখমদের মধ্যে ছজন এখনও সংজ্ঞাহীন হয়ে রয়েছেন। তাদের অবস্থা সংকটজনক বলে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। লড়াই আন্দোলনের মধ্যে দিয়েই প্রতিবাদের ভাষা জোরালো করতে হবে, রুখতে হবে সমস্ত আক্রমণ। এই অঙ্গীকার ঘোষিত হয়েছে ত্রিপুরা রাবার শ্রমিক ইউনিয়নের রাজ্য সম্মেলনে। রবিবার সোনামুড়া টাউন হলে শেষ হয়েছে দুদিনের রাজ্য সম্মেলন। 206 জন প্রতিনিধির উপস্থিতিতে অনুষ্ঠিত হয় সম্মেলন। প্রতিনিধি অধিবেশনে বক্তব্য রাখেন সিআইটিইউ এর রাজ্য কমিটির সভাপতি মানিক দে এবং সাধারণ সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত। মঞ্চে উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য রতন সাহা। এসএফআইয়ের 18তম সর্বভারতীয় সম্মেলন থেকে গঠিত হল নতুন কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটি। সম্মেলন মঞ্চেই নবনির্বাচিত কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির প্রথম সভা থেকে সর্বসম্মতিক্রমে আদর্শ এম সাজি সভাপতি এবং সৃজন ভট্টাচার্য সাধারণ সম্পাদক পদে নবনির্বাচিত হন। আরব সাগরের তীরে কোকিঝোড় শহরে গত 27শে জুন থেকে প্যালেস্তাইন সংগতি নগর এবং সীতারাম ইয়েচুরি, নেপালদেব ভট্টাচার্য মঞ্চে শুরু হয় এসএফআইয়ের সর্বভারতীয় সম্মেলনের প্রতিনিধি অধিবেশন।
517 জন প্রতিনিধি এবং 158 জন দর্শক প্রতিনিধি এই সম্মেলনে অংশগ্রহণ করেন। গত 3 দিনে 7 ঘন্টা সম্পাদকীয় খসড়া প্রতিবেদনের ওপর কাশ্মীর থেকে কন্যাকুমারীর 82 জন প্রতিনিধি আলোচনায় অংশ নেন। সম্মেলন শেষে 88 জনের নতুন কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটি গঠিত হয়। একই সঙ্গে 20 জনের কেন্দ্রীয় সম্পাদক মণ্ডলী নির্বাচিত হয়। অভিভাবকের মুখের ছবি মিললে তবেই শিশুদের পাতে পড়বে রান্না করা খাবার, সিদ্ধান্ত নিয়েছে মোদী সরকার। কেন্দ্রের এই ফরমান মেনে নিয়েছে পশ্চিমবঙ্গ সরকারও। সঙ্গে টিফিন কৌটো নিয়ে এখন শিশুরা আসে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। নিজের কিংবা ভাই বোনের প্রাপ্য রান্না করা খাবার নিয়ে তারা চলে যায় বাড়িতে। সেই ব্যবস্থার পরিবর্তন করতে চলেছে কেন্দ্রীয় শিশু ও নারী কল্যাণ মন্ত্রক। ইতিমধ্যেই দেশের সব রাজ্য সরকারকে চিঠি পাঠানো হয়েছে। শুধু অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আসা শিশুরাই নয়, মন্ত্রকের এফআরএস ব্যবস্থায় যুক্ত করা হবে প্রসূতি এবং সদ্যজাত সন্তানের মায়েদেরও। আইসিডিএস প্রকল্পের আওতায় থাকা এই মহিলাদের খাবারও পৌঁছে দেওয়ার আগে করতে হবে মুখের স্ক্যান। কেন্দ্রীয় সরকারের এই একতরফা সিদ্ধান্তে গরিব পরিবারের শিশুদের প্রকল্পের আওতা থেকে বাদ চলে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। এখন রাজ্যের খবর। চাকরি দেওয়ার নাম করে বিজেপি নেতৃত্ব থেকে লক্ষাধিক টাকা নেওয়ার অভিযোগ দলেরই এক নেতার বিরুদ্ধে। কিন্তু সেই চাকরি আর দেওয়া হয়নি, উল্টে সেই টাকা ফেরতও দেওয়া হচ্ছিল না বলে অভিযোগ। পুলিশে অভিযোগ দায়ের হয়, গ্রেপ্তার হলেন ওই বিজেপি নেতা। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার বারাসাতের আমডাঙ্গা এলাকায়। ধৃত ওই বিজেপি নেতার নাম হরিয়াম বাল্মীকি। র্যাগিংয়ের অভিযোগে হোস্টেল থেকে সাসপেন্ড 5 ছাত্র। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার বহরমপুর কলেজের হোস্টেলে। কলেজ যে অ্যান্টি র্যাগিং কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর শান্তনু ভাদুরী। জানা গিয়েছে, ইউজিসি অ্যান্টি র্যাগিং সেলে বহরমপুর কলেজের হোস্টেল থেকে কিছু ছাত্র র্যাগিংয়ের অভিযোগ করেন। হোস্টেলের 5 ছাত্রকে হোস্টেল থেকে সাসপেন্ড করা হয়। তবে সাসপেন্ড হওয়া ছাত্ররা কলেজে পড়াশোনা করতে পারবে। ছাত্রছাত্রীদের ক্যাম্পাস নিরাপত্তা নেই। এসএফআই দীর্ঘদিন ধরে দাবি করে আসছে ছাত্র সংসদ নির্বাচনে। রাজ্যের কলেজ ক্যাম্পাসগুলোতে নির্বাচিত ছাত্র সংসদ না থাকায় এই ঘটনা বারংবার হচ্ছে। প্রসব যন্ত্রণা নিয়ে হাসপাতাল যাওয়ার পথে ছিনতাইবাজদের হাতে সর্বশান্ত হয়েছেন এক প্রসূতি মা ও তার পরিবার। ঘটনাটি ঘটেছে শনিবার রাত 12টার কিছু পরে। রামপুরহাট থানার কুসুমরই গ্রামের বাসিন্দা এক ব্যক্তি তার প্রসব যন্ত্রণায় কাতরানো স্ত্রীকে নিয়ে অ্যাম্বুলেন্সে করে রামপুরহাট ব্লক হাসপাতালের উদ্দেশ্যে যাচ্ছিলেন। গাড়িতে ছিলেন তার মা ও আশাকর্মী। চাকাইপুর ও ছোড়াগ্রামের মাঝে রাস্তার মাঝে গাছ ফেলে গাড়ি আটকে 5-6 জনের দল মুখে কাপড় বেঁধে তাদের দিকে ধেয়ে আসে। প্রাণে মেরে ফেলার হুমকি দিয়ে তাদের কাছ থেকে নগদ টাকা, পরনের সোনার গয়না নিয়ে চম্পট দেয়। আতঙ্কিত পরিবার এরপর কোনো রকমে হাসপাতালে পৌঁছায়। ঘটনায় চরম আতঙ্ক ছড়ায়।
শেষে খেলার খবর। মহিলাদের এশিয়ান কাপের যোগ্যতা নির্ণয় পর্বের প্রথম ম্যাচে মঙ্গোলিয়াকে 13-0 গোলে হারিয়ে অভিযান শুরু করেছিল ভারত। দ্বিতীয় ম্যাচেই জয়যাত্রা অব্যাহত রাখলেন ব্লু টাইগ্রেসরা। রবিবার থাইল্যান্ডের চিয়াংমাই স্টেডিয়ামে 700তম বার্ষিকীতে তিমুর লেস্তেকে 4-0 গোলে উড়িয়ে দিলেন ভারতের মেয়েরা। ইউএস ওপেনে তানভি শর্মা ফাইনালে 11-21, 21-16, 21-10 গেমে বেওয়েন ঝাংয়ের কাছে হেরে গেলেন। 16 বছর বয়সী এই তরুণী সহজ ধীর কোর্ট ড্রিফট দিক থেকে বল করতে শুরু করলেও দ্রুততর দিক থেকে সে নিজেকে সামলাতে পারেনি। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।